হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আমি স্কুলে যাওয়ার সময় একটু করে শ্যুট করে নিয়েছি। আর এখন আমি আজকে আপনাদের সামনে একটা গরুর মাংসের রেজালা রেসিপি শেয়ার করব। সেজন্য আমি বাদাম, নারকেল আর দুইটা বড় পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে নিয়ে এখন ব্লেন্ডারটা পরিষ্কার করে নিচ্ছি আর কি। কীভাবে পরিষ্কার করছি সেটা একটু শ্যুট করে নিলাম। আমি ব্লেন্ডার কাজ করার সাথে সাথে পরিষ্কার করে নিই যাতে ময়লা হয়ে না যায়। আর আপনারা একটা খালি সেলফ দেখছেন তো, আর এখানে জুতা পড়ে থাকতে দেখছেন। আমার ছোটো বাচ্চাটা এরকম করে জুতাগুলো মানে সেলফ থেকে মাটিতে ফেলে দেয়। আপনাদের বাচ্চারা কেউ এরকম করলে আমাকে একটু কমেন্টে জানাবেন, আপনাদের কাদের বাড়িতে এরকম দুষ্ট বাচ্চা আছে। আমি এখন মাংসগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এখন একটা বলে নিয়ে নিয়েছি আর কি। এখন এখানে 1.5 চামচ হলুদ দিয়ে দিয়েছি, 1.5 চামচ শুকনো মরিচ, 1 চামচ ধনিয়া, 1 চামচ ধনিয়া আর 1 চামচ চিকন জিরা দিয়ে দিয়েছি আর কি। চিকন জিরা দিয়ে দিয়েছি। এরপর ব্লেন্ডার করা এই বাদাম, নারকেল আর দুইটা পেঁয়াজ বলছিলাম যে সেগুলা থেকে এখানে 5 চামচ দিয়ে দেব। আচ্ছা, এটা তরকারি চামচ আর কি। এখন আদা রসুন বাটা দিচ্ছি আর বাদাম বাটাও দিচ্ছি আর কি। আদা রসুন বাদাম বাটা দিয়েছি 2 চামচ, আদা রসুন বাটা দেবো আর কি 1 চামচ পরিমাণ। এখন আমি ভালো করে মিক্স করে নেব এগুলা। মিক্স করে এখন আমি 20 মিনিট ম্যারিনেট করবো। আপনারা চাইলে 1 ঘন্টা অথবা আধা ঘন্টাও ম্যারিনেট করে রাখতে পারেন। যেহেতু আমার রান্না করা তাড়া ছিল, তাই আমি 20 মিনিট ম্যারিনেট করে নিয়েছি। ম্যারিনেট করে নিলে একটা সুবিধা হচ্ছে মশলাগুলো মাংসের মধ্যে তাড়াতাড়ি ঢুকে যায় আর রান্নাটাও অনেক বেশি মজা হয়, সফট হয়, তাড়াতাড়ি গোস্ত সিদ্ধ হয়ে যায়। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি আর কি। চুলায় আমি প্যান গরম করতে দিয়েছি, তেল দিয়ে দেব।
আমার প্যানটা গরম হয়ে গেছে। আমি এখানে সরিষার তেল আর ঘি মিক্স করে রান্না করব। এই যে 3 চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আর 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। রান্নার চামচের 1 চামচ আর কি, তরকারি নেয় যে সেই চামচগুলো। এখন তেল গরম হয়ে গেছে, আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, চিকন জিরা, দারুচিনি, লং, এলাচ, কাবাব চিনি, এগুলো আমি ভালো করে, আর দুইটা, একটা তেজপাতা মাঝখানে ছিঁড়ে এগুলো একটু ভালো করে ফ্লেভারটা বের করে নেব নেড়ে চেড়ে, তারপর পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আপনারা এই পর্যন্ত যারা আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। এই যে আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো ভালো করে ভেজে। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর কি, পেঁয়াজ মশলার সাথে মিক্স করে নিচ্ছি ভালো করে তেলের সাথে। আপনারা যারা সাবস্ক্রাইব করে এতদিন পর্যন্ত আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি, তাদেরকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য অনুরোধ করছি। দেশ এবং দেশের বাইরে যে সমস্ত আমার ভাই বোনেরা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, তারা সকলে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা যদি ভিডিওটি টেনে দেখেন, তাহলে কিছু বুঝতে পারবেন না। এবার আমি ঢাকনা দিয়ে একটু যখন শীত ব্লক চলে আসছে, তখন একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম আর কি, যাতে মশলাটা পুড়ে না যায়। এই যে পানি দিয়ে দিলাম। আমি পাশের চুলায় একদম গরম পানি, ফুটন্ত গরম পানি আর কি দিয়ে দিয়েছি, যাতে মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর মাংস রান্নার সময় যদি সব সময় গরম পানি ব্যবহার করা হয়, তাহলে মাংসগুলো অনেক বেশি স্বাদের হয়। মাংস কষানোর পর আমি এখানে আলু দিয়ে দিচ্ছি। তবে বিয়ে বাড়ির তবে বিয়ে বাড়ির রেজালাতে আলুগুলা দেয় না, তবু আমি যেহেতু এটা বাড়িতে রান্না করছি সেজন্য আমার বাচ্চারা আলু বেশি খেতে পছন্দ করে, সেজন্য আমি একটু আলু দিয়ে দিলাম। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। কারেন্টটা হঠাৎ করে চলে গিয়েছিল, তাই আমি মোবাইলের লাইট দিয়ে ভিডিওটা করছিলাম, সেজন্য একটু আলোর প্রবলেম হতে পারে, আপনারা সেটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি আমার প্রিয় আপুরা ভাইয়েরা সেটা বুঝতে পারবেন ভালো করে। একটু কষিয়ে নিলাম আর কি। এবার আমি এই যে গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে আমি নেড়ে চেড়ে নেবো ভালো করে। দেখুন, একটু সিদ্ধ হওয়ার পর মাংসের কালারটা কি সুন্দর এসেছে। এখন বলক চলে আসছে আর কি। আমি এতক্ষণ পর্যন্ত লবণ দিই নাই, এখনই লবণ দিলাম। আমার বাচ্চারা যেহেতু পরোটা দিয়ে এগুলা খাবে, সেজন্য আমি একটু মাংসের মধ্যে একটু পানির পরিমাণ একটু বেশি করে দিলাম। এগুলো নামানোর পর টেনে যাবে। এখন আমি একটা যে স্পেশাল মশলাটা করে রাখি সেটা দিয়ে দিলাম। এখানে কাবাব চিনি, স্টার অ্যানিস আর লং, এলাচি, দারুচিনি, শুকনো মরিচ এগুলো সব মিক্স করে তৈরি করা আর কি মশলাটা। এখন আমি এক একটা বাগার দেবো। এখানে মাংসের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি একটু লাল লাল হয়ে গেলে একটা মরিচ মধ্যখানে ছিঁড়ে আর রসুন কুচি, তিনটা রসুনের কোয়া আমি দিয়ে দিয়েছি আর কি। এখানে আমি তেল দিই নাই, এখানে আমি বাটার দিয়ে দিয়েছি আর কি। বাটার দিয়ে বাগারটা দিয়ে দেবো। এই যে বাগার দেওয়া হয়ে গেছে। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিও দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এর আগের ভিডিওতে আমি অসুস্থ হওয়ার খবরে যারা অনেক বেশি দুঃখ প্রকাশ করেছেন এবং আমার জন্য দোয়া করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের জন্য সব সময় দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। এই যে ফাইনালি আমি